আধুনিক বিজ্ঞান কি বলে সেটা জানি না, তবে অনেক বিজ্ঞানীরা এবং অনেক চিকিৎসকরা বলছেন মানুষের সুস্থ এবং অসুস্থ হওয়ার পেছনে যে অন্যতম কারণ সেটি হচ্ছে রান্নাঘর। আপনি কি রান্না করছেন, কি খাচ্ছেন, তার উপরে মানুষের সুস্থতা এবং অসুস্থতা, জীবনযাত্রা এবং খাওয়া দাওয়া, এ দুটির উপর নির্ভর করছে আমাদের সুস্থতা এবং অসুস্থতা। ডায়াবেটিস সম্পর্কে আজকে কথা বলবো। ডায়াবেটিস কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এটা খুব সহজ একটা বিষয়। সেটি হচ্ছে যে মানুষ কয়েক লক্ষ বছর ধরে এই পৃথিবীতে এসছে, মাত্র 100 বছর হলো মানুষের জীবনযাত্রায় আমূল পরিবর্তন হয়েছে। যে গাড়িটি আমরা এত সহজ, আমরা শিশুবেলা থেকে এই গাড়িতে চড়ি এবং গাড়িতে চলাফেরা করি, সেই গাড়ির আবিষ্কারের বয়স কিন্তু বেশি দিন না। এই গাড়িটা উদ্ভাবন হয়েছে মাত্র 100 বছর হলো। 1900 সালের প্রথম দিকেও মানুষ গাড়িতে চড়তেন না, ঘোড়া একটা গাড়িকে টেনে নিত। আজকে যে এসি রুমে থাকি, এটিও 1930-এর দশকেও ছিল না। এই যে মানুষের জীবনের পরিবর্তন এবং প্রসেস ফুড আগে তো এত ছিল না। এই প্রসেস ফুড এবং খাদ্য সংরক্ষণ করে রাখা ফ্রিজে, এই কারণে মানুষের এত অসুস্থতা। সেই সাথে মানুষের স্থবিরতা, অর্থাৎ মানুষ ঘরে বসে কম্পিউটারে কাজ করছে। এখন তো কম্পিউটার উঠেই গিয়েছে, মোবাইলে 24 ঘন্টা যেন মানুষ তাকিয়ে থাকে। এই সমস্ত কারণে ব্লাড প্রেশার, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতন রোগ আমাদেরকে কুরে কুরে খাচ্ছে। সেই সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ঘুম। এই সমস্ত কারণে মানুষ ঘুমাতেও পারছে না। ঘুমাতে কেন পারছে না? এক হচ্ছে সে কায়িক পরিশ্রম করছে না, তার চেয়ে প্রচণ্ড ঘুম আসবে তার সুযোগ নেই। দ্বিতীয়ত, সে এতটাই আরাম আয়েশের মধ্যে থাকে যে তার ঘুম আসাটা একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়। আরেকটি সমস্যা হচ্ছে রাত জেগে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে মত্ত হয়ে থাকা, এই কারণেও ঘুম আসার সময়ে পাওয়া যায় না। আসলে আমাদের জীবনযাত্রাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো। এটি একটি পুরনো কথা, প্রায় গত 10 বছর যাবৎ এই কথাটা সারা বিশ্বে প্রচারিত হচ্ছে যে ইলেকট্রনিক্স এই ডিভাইসগুলো ব্যবহার কমাতে, কিন্তু মানুষ একটা চক্রে পড়ে গিয়েছে। এখন ইলেকট্রনিক্স মাধ্যম থেকে দূরে থাকাও কঠিন। কারণ হচ্ছে আপনার দৈনন্দিন কাজগুলোকে ইলেকট্রনিক্স গণমাধ্যম এখন এমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আপনি এই ডিভাইস থেকে দূরে থাকতে পারবেন না। আপনার কোথায় কোনো অ্যাপ্লাই করতে গেলে, আপনি কোনো একটা চাকরি খুঁজতে গেলে, আপনি আপনার মেডিকেল রিলেটেড কোনো কাজ করতে গেলে, আপনি আপনার রাষ্ট্রীয় কাজ, ব্যক্তিগত কাজ, সামাজিক কাজ, প্রত্যেকটা কাজে আজকে অনলাইন করা হয়েছে। সেহেতু আপনাকে এই মাধ্যমে থাকতেই হবে। এই মাধ্যমের ব্যবহার অনেকটা বাধ্যতামূলক হয়েছে কিছু কিছু দেশে। কারণ হচ্ছে আপনি যে কোনো কাজ করতে গেলে বাই পেপারস কাজ আর দরকারই হয় না, সব কিছুতেই কম্পিউটারাইজ হয়ে গিয়েছে, ক্লাউড বেজ হয়ে গিয়েছে। ইভেন কি আপনি ব্যক্তিগত যদি কোনো ছবি তোলেন সেগুলো ক্লাউডে সংরক্ষণ করতে হয়। এই কারণে এর থেকে দূরে রাখাও আমাদের পক্ষে সম্ভব না। এর থেকে বাঁচার একটি উপায় হচ্ছে আপনাকে আপনার নিজের স্বার্থে, আপনার পরিবারের স্বার্থে, আপনার ভবিষ্যতের স্বার্থে আউটডোর অ্যাক্টিভিটিস করুন এবং মোবাইলের ব্যবহার যতটুকু সম্ভব আপনার জীবনে কমিয়ে আনুন। এটি এমন একটি বিষয় যে আপনি যদি আপনার বন্ধু বান্ধব স্টাফদের মধ্যে বেশি কমিউনিকেশন করে ফেলেন, আপনি হঠাৎ করে সরে আসতে পারবেন না। তাই আপনি আপনার নেটওয়ার্ক বাড়ানোর জন্য আপনিই দায়ী। আপনি তার থেকে ফিরে আসতে পারবেন না। একটা ভাবে আপনি ফিরে আসতে পারেন, সে হচ্ছে আপনার অকাল মৃত্যু। আপনি যত নেটওয়ার্কিং করবেন, আপনার ডিভাইসে তত সময় দিতে হবে, আপনার মনস্তত্ত্ব ততটা বিক্ষিপ্ত থাকবে, আপনি অশান্ত থাকবেন, আপনি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করার মতন মন মানসিকতা থেকে দূরে সরে যাবেন। কিভাবে? আপনি যখন কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে যাচ্ছেন, তখনই আপনার মনে হবে কেউ কি আমাকে খোঁজ করলো কিনা, কেউ কি আমাকে মেসেজ দিল কিনা, কেউ আবার আমার প্রতি বিরাগ হলো কিনা, আমি তার ফোনটা রিসিভ করলাম না। আমার বস হতে পারে, আমার ঊর্ধ্বতন কোনো বন্ধু বান্ধব হতে পারে, যাদের সাথে একটা ফোন রিসিভ না করলে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এই কারণে আপনি বাছাই করুন আপনার নেটওয়ার্ক বড় করবেন না ছোট করবেন। যত বড় করবেন তত আপনার ঘাড়ে চেপে বসবে, দায়িত্ব চেপে বসবে এবং ইলেকট্রনিক্স ডিভাইস আপনি নির্ভরশীল হয়ে যাবেন ইলেকট্রনিক্স ডিভাইসের উপর। তাই আপনাকে বলছি, আপনি মানুষের সাথে এই ইলেকট্রনিক্স গণমাধ্যমে যোগাযোগগুলো কমিয়ে ফেলুন। যদি কমাতে না পারেন, মানুষকে বলে দিন যে আমি এতটা থেকে এতটা ফোন রিসিভ করি না। কিন্তু এই কথাটা বলা সহজ, কিন্তু আপনার ঊর্ধ্বতন লোক যখন আপনাকে ফোন করবে, যখন আপনাকে খুঁজবে, এই সমস্ত অজুহাত কাজে লাগবে না। তাই আমাদের আসলে এই সময়ে পেশা নির্বাচনেও সতর্কতা হওয়া উচিত।
এমন কোনো পেশায় যাওয়া উচিত না যেখানে আপনাকে সব সময় একটি নেটওয়ার্ক, একটি জবাবদিহিতার মধ্যে থাকতে হবে।